বন্ধুরা, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী C B I under section ninety one C R P C Criminal Procedure one sixty case নং R C zero three A দু হাজার বাইশ Kolkata chapter fourteen nineteen seventy three Criminal Procedure Act, সিবিআইয়ের যে ক্রিমিনাল প্রসিডিওর অ্যাক্ট রয়েছে চোদ্দো নম্বর ধারায়, তা কিন্তু এবার লাগু হলো পশ্চিমবঙ্গে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একটি এগারো তারিখের রিলিজ করা একটা অর্ডার নোটিশ। সেই নোটিশ সিবিআইয়ের। কি বলা হয়েছে সেই নোটিশে বন্ধুরা? নোটিশে পরিষ্কার বলা হয়েছে একজন নাইন টেন শিক্ষক, যাকে কিনা বলা হয়েছে কি, whereas it appears that you are acquainted with the circumstances noted below, which I am now investigating under chapter fourteen of Criminal Procedure nineteen seventy-three, যেটার কথা বললাম, you are hereby requested to attend A C B police, অর্থাৎ সিবিআইয়ের সদর দপ্তর, ফিফটিন্থ ফ্লোর, নিজাম প্যালেস। তো বন্ধুরা বন্ধুরা গঙ্গারামপুরের বেলবাড়ি অঞ্চলের দক্ষিণ দিনাজপুর জেলার এই শিক্ষকের নোটিশ কিন্তু জারি করেছে সিবিআই, যেখানে বলা হয়েছে the Nizam প্যালেসের second M S O building, Kolkata twenty, before Shri A Saha, Additional Superintendent of সিবিআইয়ের যে অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট রয়েছে তার সামনে সমস্ত ডকুমেন্টস অরিজিনাল নিয়ে হাজির হওয়ার জন্য এবং তার জবাবদিহি করার জন্য কয় তারিখে না এগারো পাঁচ দু হাজার চব্বিশ, আজকে যখন ভিডিও বানাচ্ছি তখন এটা তেরো তারিখ বন্ধুরা, দুই দিন আগেই বারোটার সময় কিন্তু এই সমন জারি করেছে সিবিআই। সিবিআইয়ের এই সমন কিন্তু অনেক আগেই পৌঁছে গেছে মাস্টারমশাইদের কাছে। কিন্তু কথা হচ্ছে এর সংখ্যাটা কি আট হাজার তিনশো নাকি বেছে বেছে শুধু সেই সব শিক্ষকদেরকে ডাকা হচ্ছে যারা ট্যাম্পারিং, র্যাঙ্ক জাম্পিং এইসব যে অন্যায় হয়েছে সেগুলো করেছেন। তো বন্ধুরা, এ ব্যাপারে বলে রাখি, সিবিআই কিন্তু আট হাজার তিনশো জনকেই জেরা করবার জন্য এই চিঠি পাঠাচ্ছে বলে খবর। বন্ধুরা, এই আট হাজার তিনশো জনকে সিবিআইয়ের রিপোর্ট অনুযায়ী যে যে শিক্ষকরা প্যানেল জাম্প, ব্ল্যাঙ্ক ওএমআর, মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে যে নিয়োগ হয়েছে তার জন্য কিন্তু জবাবদিহি করতে সিবিআইয়ের সদর দপ্তর কলকাতায় কিন্তু তাদেরকে ডেকে পাঠিয়েছে। বন্ধুরা, সঙ্গে কি দিয়েছে দেখুন, কি নিয়ে যেতে হবে, copy of the summary of written results. ওদের কাছে সব ডকুমেন্টস আছে, কিন্তু তবুও এই ডকুমেন্টসগুলো ক্রস চেক, ক্রস ভেরিফিকেশান করতে চাইছে। প্রশ্ন হারে আট হাজার শিক্ষকের পরিবারের শিক্ষকের এতগুলো মানুষের জীবনের, সেই জন্য কিন্তু খুব সাবধানে, সন্তর্পণে এবং অত্যন্ত সেন্সিটিভ রূপে এই কাজ করছে সিবিআই। দেখুন, case of summary written results এক নম্বরে, দুই নম্বরে সামারি অফ রেজাল্টস।
issued by the commission showing that the result status uh, of the candidates and that appearing during the interview or physical verification, original and case of original copy of recommendation letter of appointment of the state post, original and copy of approval letter issued by West Bengal Board of Secondary Education, original and copy of joining report of schools, original and copy of approval letter issued by the district inspector of school, original copy of salary statement of the salary received from school, salary received from school। বন্ধুরা, এইটা অত্যন্ত ভয়ানক স্যালারি স্টেটমেন্ট। বন্ধুরা, স্যালারি স্টেটমেন্ট চেয়ে পাঠালো সিবিআই। স্যালারি স্টেটমেন্ট কেন? স্যালারি স্টেটমেন্টটা হচ্ছে সেই কারণের জন্য যেখানে স্যালারি কিন্তু জমা দেওয়ার কথা বলা আছে কবে থেকে না, যেদিন থেকে এই সাত তারিখে রায় বেরিয়েছে সেই সাত তারিখের রায় থেকে শুরু করে ষোলো তারিখ জুলাই মাসের মধ্যে কিন্তু এই রিপোর্ট জমা দিতে হবে, অর্থাৎ স্যালারি সুদ সমেত কিন্তু জমা দিতে হবে, অন্যথায় ল্যান্ড রেভিনিউ প্রসিডিওর কিন্তু চালু হবে। তো বন্ধুরা, এটা একটা অসম্ভব দুর্ভাগ্যজনক এবং হতভাগ্য শিক্ষকদের জন্য একটা খুব খারাপ খবর যে স্যালারি স্টেটমেন্ট পর্যন্ত তারা চাইছেন এবং এত দ্রুত এতগুলো টাকার সংস্থান তারা কিভাবে করবেন, এটা কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন কিন্তু তুলে দিচ্ছে। আট হাজার তিনশোকে কি সিবিআই হেফাজতে নেওয়া হবে নাকি সাথে কিছু জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেওয়া হবে? তো বন্ধুরা, এখানে কিন্তু সিবিআইয়ের হাত খোলা রয়েছে এবং এখানে একটি ভাষা, একটি শব্দবন্ধ তারা ব্যবহার করেছেন, you are requested. যেহেতু তারা শিক্ষক, তাদের এগেনস্টে যতই ক্রিমিনাল প্রসিডিওর থাকুক তাদেরকে কিন্তু একটা সম্মান দেওয়া হয়েছে এবং তাদেরকে হেফাজতে কি নেওয়া হচ্ছে, তাদেরকে হেফাজতে নিলে কিন্তু অতি সত্বর যত নেতা মন্ত্রী দালাল যে যেখান থেকে টাকা নিয়েছিল তারা কিন্তু সবাই সবাই সিবিআইয়ের জালে চলে আসবে। টোটাল রাজ্য সরকার কিন্তু অসম্ভব একটা কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যাবে বন্ধুরা। তো এটা কিন্তু একটা সময়ের অপেক্ষা, এটা একটা মাত্র উদাহরণ দিলাম। এইরকম আট হাজার তিনশো চিঠি কিন্তু মাস্টারমশাইদের কাছে পৌঁছেছে এবং তারা কিন্তু বিভিন্ন ডেটে সময় সময় তারা কিন্তু সিবিআইয়ের কাছে জমা দেবেন সমস্ত রিপোর্ট। এগুলো কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে আবার জমা হবে এবং সুপ্রিম কোর্টে সেই মামলা যখন হিয়ারিং হবে ষোলোই জুলাই, এই তথ্যগুলোই তারা তুলে দেবেন এবং যে মিসম্যাচ রয়েছে এসএসসির সঙ্গে যে রেজাল্টের, তা কিন্তু তারা তুলে ধরবেন। এবং এর ফলে কি হবে, এর ফলে কিন্তু প্যানেলে যারা যোগ্য তাদের কিন্তু সুবিধা হবে বন্ধুরা। তো ধন্যবাদ, দেখতে থাকুন পরের ভিডিওগুলো।